অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছেড়ে চইলে গেছ। গেলে গেলে গাইন কবিতার খাতা বহিগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অখন যে যেমন পাইছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পাইছে ছিপকাইন দিচ্ছে। ওই শুন, সুখলালের বেটাট কেমন গাইনটা বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম, হগ এ সকল কি গান ধইরেছিস? উ বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগিলা রিমেক বটে, রিমেক। এখন রবীন্দ্রসঙ্গীত গাইন গিলা লৈতান স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পারা হারমোনি বাজাই গাইন বললে আর চলবেক নাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গাইন কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেনে নিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা কইরে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লগে এ সকল লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গাইন কবিতার খাতা বই গিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লিখে ছিপকাইন দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবেক, তুমি কি তাদের লগে এ সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আর দিল পুরা চিত্রা ফুটা, তখন লিখবে এক, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
কে কোথায় কি ছিপকাইছে তুমি ধরতেই পারবে লাই রবি ঠাকুর। এখন অ্যাডভার্টাইজ গুলা যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসিপালের ছাতা আছে তো। ইহা লগেই বলছি, কেন যে গাইন কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? পবনলালের লেখেন দুই নম্বরের লক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরছে, কত লোকের জমিন কাইটছে, কতজনকে মাইরে ভাগাইছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইছে ভটে, পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হগ রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পবনার ভটে দাঁড়াবার লগে কবিতাটা বেঁধেছিলে? কত কষান যে খপড়িতে চক্কর খাইছে গ, কাকে শুধাব? জবাব দিবার লোক নাই। শুধু একটাই আফসোস রইয়ে গেল, গেলে গেলে গাইন কবিতার খাতা বহিগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই?